নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে চিকেনের একটা নতুনত্ব রেসিপি শেয়ার করব। অসময়ে এরকম দুর্দান্ত স্বাদের চিকেন পেলে কার না খেতে ভালো লাগে। তাহলে আর না দেরি করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। আমি এখানে আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এবারে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য দেখো দু চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ এখানে দিয়েছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ ঝালের জন্য। এটাতে একটু ঝাল হলে তবে বেশ খেতে ভালো লাগবে। আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়োটা, আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো আদা বাটা, আর দিয়ে দিলাম দু চামচ এখানে গোলমরিচের গুঁড়ো। এতে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিলে স্বাদ খুব ভালো হয়, তাই গোলমরিচের গুঁড়োটা মাস্ট, এটা কিন্তু দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো কাঁচা সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখিয়ে নিয়ে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবারে একটা তরমুজ নিয়ে নিয়েছি, দেখো অসময়ে কিন্তু তরমুজ। এবারে তরমুজটাকে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর তরমুজের যে ছোট অংশটা সেটা আমি কিন্তু রেখে দিলাম, ওটা কিন্তু বের করছি না। আর তরমুজের যে ভেতরের অংশটা শাঁসটা, সেটাকে আমি একটা চামচ দিয়ে বের করে নিচ্ছি খুব ভালোভাবে। পুরোটা কিন্তু বের করা চলবে না, হালকা গায়ে যেন লাল লাল ভাবটা থাকে। একদম যদি সাদা সাদা হয়ে যায় তাহলে কিন্তু তার টেস্টটা ভালো হবে না, সেই জন্য হালকা যেন লালচে ভাব গায়ে লেগে থাকে। আমি যেভাবে বের করেছি ঠিক এইভাবে, দেখতেই পারছো কতটা সুন্দর দেখতে লাগছে। আর এবারে বীজগুলোকে আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি এখান থেকে। যতটা আমার লাগবে ততটা আমি বীজগুলোকে বের করে নিচ্ছি। তরমুজটা একদম লাল টকটকে আর খেতে কিন্তু খুবই মিষ্টি। আমি এখানে এক বাটি মতো তরমুজকে বীজ ছাড়িয়ে রেখে দিলাম, আর কিন্তু দেব না, এইটা আমি খাবার জন্য রেখে দিচ্ছি। এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটি তেজপাতা। তেজপাতাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা করে কেটে রেখেছিলাম, সে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার সময় সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজ কিন্তু সামান্য একটু নুন দিলে তাড়াতাড়ি গলে যাবে। দেখো পেঁয়াজটা কমে একদম একটুখানি হয়ে গেছে আর পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে রসুনের সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছিলাম, সেই রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
রসুনটা ভেজে নেওয়ার পর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। ম্যারিনেট করা মাংসটা দেওয়ার পর এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে না বেরোচ্ছে আর মশলার কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ম্যারিনেট করার সময় আমি কিন্তু নুন দিইনি, নুনটা দিলে আগে থেকে জল বেরিয়ে যাবে, সেই জন্য নুনটা এখানে আমি দিইনি। এখন আমি নুনটা দিলাম। আর পেঁয়াজ ভাজার সময় আগে আমি একটু নুন দিয়েছি, সেই জন্য নুনের পরিমাণটা আন্দাজ মতো দিলাম। খুব ভালো করে এবার আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে কষিয়ে নিলাম। দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে তরমুজটা দিয়ে দিলাম। এবারে তরমুজটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু জলের ব্যবহার করা যাবে না। আর অনেকেই বলো তরমুজ দিলে চিকেনটা মিষ্টি হয়ে যাবে, চিকেন কিন্তু মিষ্টি হবে না, অসাধারণ একটা টেস্ট হয়। এবারে একটা ঢাকনা দিয়ে আমি এখানে ঢেকে দিচ্ছি মিনিট দশেকের জন্য। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দিয়েছিলাম। দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে আর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জও হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখছো বন্ধুরা। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণে কসুরি মেথি। মেথিটাও কিন্তু মাস্ট, গোলমরিচের গুঁড়ো আর মেথিটা কিন্তু দিতেই হবে তরমুজ চিকেনে, তবে কিন্তু তার টেস্টটা ভালো হবে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে আমি তরমুজটাতে রেডি করে নেব। যে তরমুজটা আমি রেডি করে রেখেছিলাম সেই তরমুজটার ভেতরে চিকেনটা ভরে দিচ্ছি। অনেকটা চিকেন আছে এখানে, চিকেনটা কিন্তু পুরোটা এখানে ঢুকবে না, সেই জন্য আমি যতটা ঢুকবে ততটাই দিচ্ছি আর বাকিটা কড়াইয়ের মধ্যেই রেখে দিচ্ছি। দেখো অনেকটা পরিমাণেই কিন্তু চিকেন এখানে ধরে গেছে। আর তরমুজটা যেহেতু ছোট সেই জন্য চিকেনের পরিমাণটা একটু কমই ধরছে। তরমুজটা যদি বড় হতো তাহলে চিকেনটা আরও বেশি ধরতো। চিকেনটা দেওয়ার পর একটু মশলা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর এবারে যে কাঁটাটা রেখে দিয়েছিলাম ওপরের তরমুজের কাঁটাটা, সেই কাঁটাটা দিয়ে মুখটাকে এবার খুব ভালো করে বন্ধ করে দেব। বন্ধ করার জন্য আমি আগে থেকে একটু আটাকে মেখে রেখে দিয়েছিলাম, সেই আটাটা দিয়ে খুব ভালো করে মুখটা সিল করে দিতে হবে, যাতে করে ভাপটা না বেরিয়ে যায়। ঠিক এইভাবে সিল করে দিতে হবে।
তরমুজের সিজনের সময় তোমরা একবার অবশ্যই বানিও। আমি যেহেতু অসময়ে তরমুজটা পেয়েছি আর ছেলেদের আবদারে এটা বানিয়েও ফেললাম, অসাধারণ টেস্ট হয়েছিল। দেখো হাত দিয়ে একদম খুব ভালো করে এটাকে সিল করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে এটাকে গ্যাসের মধ্যে আমি নিয়ে গিয়ে বসিয়ে দেবো। তা কিভাবে বসাচ্ছি তাও তোমরা দেখতে থাকো। যদি এটা কাঠের উনানে হয় তাহলে খুবই ভালো হয়। আমার যেহেতু কাঠের উনান নেই সেই জন্য আমি গ্যাসেতেই করছি। তা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। দেখো এইভাবে সিল করে নিয়ে এবারে একটা রিংয়ের মতন নিয়েছি। রিংটাতে মনে হচ্ছে হবে না, তাও আগে একবার ট্রাই করে দেখছি। রিংটাতে হলো না, সেই জন্য আমি রুটি সেকার জালতিটা দিয়ে বসিয়ে দিয়েছি ছোটো গ্যাসটাতে। এখানে আমি দশ মিনিট মতো বসিয়ে রেখেছিলাম। দেখো সাইড দিয়ে ঝোল গড়াতে শুরু করে দিয়েছে। এবার এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপর এটাকে শিলটা খুলছি। আস্তে আস্তে করে শিলটা খুলে দিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। শুধু এখনও পর্যন্ত প্রচুর গরম আছে। আস্তে করে আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। তোমাদের কেমন লাগলো এই তরমুজ চিকেন রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর একবার হলেও রেসিপিটা ট্রাই করো। দেখো গরম ভাতের সাথে ছেলেদেরকে আমি দিয়েছি, ওরাই খেয়ে বলবে রান্নাটা কেমন হয়েছে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।